আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমার kolkata ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেনকে নিয়ে। চলুন দেখা যাক ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেন। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাথে রাখুন।
সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের মেইন গেট এই দেখতে পাচ্ছেন, বিশাল পরিসরে। তো যারা ভিডিওটা দেখতেছেন না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভিতরে অনেক হিস্টোরিক্যাল ইনফরমেশন থাকবে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। ভিতরের দিকে যাওয়ার সময় আপনাদেরকে বলে দিই, যেটা হলো ক্যামেরা নেওয়া অ্যালাউ করবে না। তো আপনারা যারা ক্যামেরা নিয়ে আসবেন অবশ্যই ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে যাবেন এবং ব্যাগটা রেখে যেতে হবে। তো ভিতরে ঢোকার সাথে সাথেই দেখলাম বিশাল বড় একটা গেট, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। চতুর্দিকে বিশাল পরিসরে বাগান, খুবই চমৎকারভাবে ডেকোরেশন করা। তো আমি হাঁটি হাঁটি পায়ে করে ভিতরের দিকে যাচ্ছি। মনোমুগ্ধকর একটা পরিবেশ, এত সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে সামনের দিকে। এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেনের একদম মেইন যে গেট, সেটা মেইন গেট এটা। এখান থেকে যদি তাকানো হয় তাহলে দেখা যায় ডান পাশে বিশাল একটা গার্ডেন এবং শহরটাকে দেখা যাচ্ছে। পাশাপাশি বাম পাশেও আরেকটা গার্ডেন আছে। এই বিশাল পরিসরে এই হচ্ছে গিয়ে মূলত ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেনের যে স্থাপনা। এই আমি এখন ভিতরে ঢুকে গেলাম, খুবই চমৎকার ভিতরে। ভিক্টোরিয়া মেমোরিয়াল যে স্থাপনাটা আছে, আসলে এটা সাদা মাকরানা মার্বেল দিয়ে নির্মিত, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাদা চকচকে ঝকঝকে একটা ভবন। আর মূলত আসলে এটার ইতিহাসবিদদের দুর্বা ঘোষের মতে রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পূর্বেই তো ওনার নামে একটা মেমোরিয়াল বানানোর চিন্তা করেন, যেটা হলো পরবর্তীতে রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পর উনিশশো ছয় সালে প্রিন্স অফ ওয়েলসের দ্বারা স্থাপিত হয় এটা।
ওয়াও, অসাধারণ, বিউটিফুল একটা প্লেস। এখানে ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে কিছু গোলা বারুদ, অস্ত্র, তারপর হচ্ছে কামান, তারপরে তলোয়ার। এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছি। মানে যুদ্ধরত অবস্থায় যে তরোয়ালগুলো ব্যবহার করছেন সেই তরোয়ালগুলো এখানে সাজিয়ে রাখছে। এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার পোশাক। আসলে বেসিকলি ভিক্টোরিয়া মেমোরিয়ালটা হচ্ছে একটা মিউজিয়াম। এখান থেকে উপর থেকে এটা আরেকটা গেট দেখা যায়। এটা মূলত নির্মাণের কাজ কলকাতার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি এর কাছে হস্তান্তর করা হয়। সুপার স্ট্রাকচারের কাজ শুরু হয় উনিশশো দশ সালে এবং উনিশশো এগারো সালে এই নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই ভারতের সম্রাট পঞ্চম জর্জ kolkata থেকে ভারতের রাজধানী নতুন দিল্লিতে স্থানান্তর করা হয়। এই কারণে এই কাজগুলো বন্ধ থাকে। পরবর্তীতে ভিক্টোরিয়া মেমোরিয়ালটি উনিশশো একুশ সালের ডিসেম্বরে ভবিষ্যৎ এডওয়ার্ড অষ্টম প্রিন্স অফ ওয়েলসের দ্বারা জনসাধারণের জন্য সম্পূর্ণ এবং আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হয়। স্মৃতিসৌধের ভিতরে থমাস ব্রকের রানী ভিক্টোরিয়ার মূর্তি ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থাপিত ছিলেন। এটা নকশা করা হয় উইলিয়াম এমারসন। ইন্দো সারাসেনিক শৈলী ব্রিটিশ এবং মুঘল উপাদানের সাথে ভেনিসীয়, মিশরীয়, ডেঙ্কান স্থাপত্যের প্রভাবের মিশ্রণ। এই ভবনটি তিনশো আটত্রিশ বাই দুইশো আঠাশ ফুট লম্বা। এটি ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানগুলো ডিজাইন করেছিলেন লর্ড রেডসডেল এবং ডেভিড প্রেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, পুরা ভিক্টোরিয়াটা সাজানো। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। একেবারে স্মৃতিসৌধের উপরে ভিক্টোরিয়ার একটা ভাস্কর্য আছে, যেটা হলো ষোলো ফিট উঁচু, ষোলো ফিট লম্বা। গম্বুজটির চারপাশে শিল্প স্থাপিত ন্যায় বিচার এবং চ্যারিটি সহ রূপক ভাস্কর্য রয়েছে। লর্ড কার্জনের তহবিলের আবেদনের মাধ্যমে ভারতের সরকারি কর্মকর্তা, রাজকুমার, রাজনীতিবিদ এবং জনগণ উদারভাবে সাড়া দিয়েছিল এবং স্মৃতিস্তম্ভ নির্মাণের মোট ব্যয় এক কোটি পাঁচ লাখ রুপি সম্পূর্ণরূপে তাদের স্বেচ্ছাসেবী চাঁদা থেকে নেওয়া হয়। এক কথায় বোঝা যায় এটা কোনো স্বেচ্ছাসেবী এবং ওই সময় যারা ওখানে রাজপরিবারের ছিলেন এবং জনসাধারণ মানে এটাকে ফান্ড কালেক্ট করে মূলত এই স্থাপনাটা বানানো হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই স্থাপনাটা হচ্ছে রানী ভিক্টোরিয়াকে স্মরণে রাখার জন্য মূলত এই মেমোরিয়ালটা বানানো হয়েছে এবং পরবর্তীতে ভিক্টোরিয়া মেমোরিয়ালটি যা ঐতিহাসিক জাদুঘরে রূপান্তরিত হয়।
ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেনের আয়তন হচ্ছে চৌষট্টি একর এবং এখানে একুশ জন গার্ড আছে যারা মূলত এটা প্রতিনিয়ত দেখাশোনা করে রাখে। মিডল kolkata বলা হয় এবং kolkata র খুবই নিকটে, একদম মধ্যস্থ এরিয়া এটা। তো আমি বলবো আপনারা যারাই kolkata আসবেন অবশ্যই অবশ্যই ভিক্টোরিয়া মেমোরিয়াল গার্ডেন ভিজিট করবেন। এত সুন্দর অসাধারণ একটা জায়গা, যদি ভিজিট না করেন তাহলে অপূর্ণতা থেকে যাবে।
ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেছি, তো আমি তার মাঝেও চেষ্টা করতেছি পুরো ভিডিওটা দেখানোর জন্য, পুরো পার্কটা। ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে এসে যেটা বুঝলাম, এখানে ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসে খুবই এনজয় করতে পারে। এখানে বিশাল পরিসর, লং সময় স্পেন্ড করার মতো একটা জায়গা এখানে। এটা হচ্ছে আরেকটা সাইট। আসলে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা হচ্ছে চতুর্দিকে গার্ডেন করা, দুই পাশে গেট, দুই পাশ দিয়ে ঢোকা যায়, দুই পাশ দিয়ে বের হওয়া যায়। আর দুই পাশে হচ্ছে কি একই রকম ডিজাইন করা। এক পাশে কিছু ফোয়ারা দিছে, আর যেটা এর আগে আমি দেখাইছি এই পাশেও ফোয়ারা আছে, এই পাশে ফোয়ারাটা বন্ধ। তো ডিজাইনটা হচ্ছে গিয়ে দুই পাশে গেট করা আর দুই পাশে হচ্ছে গিয়ে ফোয়ারা দিয়ে সাজানো। আর দুনো পাশেই বিশাল আকারে লেক আছে, বিশাল পরিসরে। এই দেখেন লেকগুলো সামনে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকে তো রেগে ছিল, আমি চেষ্টা করছি ভিতরে কিছু হিস্টোরিক্যাল ইনফরমেশন দেওয়ার জন্য, আর বাহিরের সাইডটাও আমি দেখানোর চেষ্টা করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা দুই পাশ দিয়ে ঢোকা যায়, দুই পাশ দিয়ে বের হওয়ার রাস্তা, আর দুই পাশ হচ্ছে ফোয়ারা দিয়ে ডিজাইন করা, আর চতুর্দিকে লেক করা, দুই পাশে বিশাল পরিসরের লেক, যেটা আপনারা ইতিপূর্বে দেখছেন। সো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাথে রাখবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। তো আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।